হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে দেখাবো আমাদের ফরিদপুরের নতুন হসপিটালের কাজ কেমন চলছে এবং কতদূর চলছে। এটা হচ্ছে সামনের ভিডিও, যেখানে রিসেপশন থাকবে। তো এই জায়গাটা হচ্ছে রিসেপশনের জন্য রাখা হয়েছে। পাশে একটা অফিস রাখা হয়েছে যে যে কোনো মুহূর্তে কেউ হঠাৎ গেলে তাকে বসতে দেওয়া যাবে। এবং এগুলো যারা দেখতে পাচ্ছেন, এই রুমগুলো হচ্ছে সবই ডাক্তারের কেবিন, যেখানে ডাক্তার বসবে, রোগী দেখবে। তো সামনের দিকে আরও আছে। তো এগুলো হচ্ছে ডাক্তারের রুম। কিছু আছে আপনার এক্স রে রুম, হচ্ছে প্যাথোলজি রুম। তো প্রত্যেকটা রুমের সাথে একটা করে ওয়াশরুম আছে, বেসিন আছে, এসির জন্য সিস্টেম করা আছে। তো এগুলো কাজ চলতেছে। তো কাজ মোটামুটি ভালোই এগোচ্ছে, হয়তোবা খুব শীঘ্রই এটা শেষ হবে। তো ভিতরে একটু অন্ধকার তো, তাই ভিডিওগুলো ঠিক স্পষ্ট আসছে না। তো এখানে আছে লিফটের রুম, লিফট করা থাকবে বিল্ডিংটাতে, যেন রোগীদের, কিছু রোগী থাকে পা ভাঙা থাকে এবং সিরিয়াসলি যাদের অপারেশন হয়, তারা তো আর সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, তো তাদের জন্য হচ্ছে লিফট করা হয়েছে। তো এটা হচ্ছে পিছনের ভিউ। যাই হোক, এগুলো পাবলিক ওয়াশরুম, সব মোটামুটি খুবই ভালো হয়েছিল বিল্ডিংটা। ওই যে আমার বাবাটা দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এখন ছাদে যাওয়া হবে। তো এটা এখন আমরা দোতলায় যাব, যেহেতু এখন দোতলার কোনো কাজ শুরু হয়নি, তাই এটা দোতলার ছাদ। শীঘ্রই আবার দোতলার কাজটাও আমরা শুরু করব। তো এই তো আমরা দোতলায় চলে এসেছি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কারা যেন কাপড় চোপড় মেলে রাখছে। এই তো হচ্ছে, জায়গাটা কিন্তু অনেক বড়, বেশ বড় জায়গাটা। আমি তো প্রথমে দেখেছিলাম মনে হচ্ছিল এতটুকু, এখন দেখি যে না, অনেক বড় জায়গা। তো পাশেও হসপিটাল আছে এবং সাথে আমাদেরও আরেকটা হসপিটাল আছে। তো এটা হচ্ছে আমরা নতুন কাজ করতেছি। দোয়া করবেন সবাই যেন ভালোভাবে এটা কাজ শেষ করতে পারি এবং শীঘ্রই শুভ উদ্বোধন করতে পারি। তো হসপিটালের নাম এবং ঠিকানা আমি পরে জানিয়ে দেব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।